Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে আমার মেয়ের জন্য টিফিন বানাবো। তো কি টিফিন বানাই সেটাই তোমাদের দেখার। তো আজকের টিফিন আমার মেয়ের জন্য বানাবো পাস্তা। তোমরা কিভাবে পাস্তা বানাও আমি তো জানি না, কে কিভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। আমার মেয়ে এভাবেই খেতে পছন্দ করে, তাই আমি এভাবেই বানাই। তো আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। তোমরা যদি অন্যভাবে বানিয়ে থাকো সেটা কমেন্ট করো যে তোমরা কি দিয়ে কিভাবে বানাও। চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে।
এই দেখো আমি যেভাবে বানাই তার জন্য কী কী জিনিস লাগবে। এই পাস্তার প্যাকেট নিয়েছি, এটা পাস্তার মশলা, আর নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা ডিম আর একটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়েই তৈরি হয়ে যাবে। তো চলো প্রথমে প্যাকেটটা কেটে ওটা সেদ্ধ করতে বসিয়ে দিই। পাস্তাটা জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে জলটা গরম হওয়ার পরে পাস্তাটা দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে যেগুলো ওই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ওগুলো আমি কেটে নেব। সেদ্ধ করতে বসিয়ে দিয়ে ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো জলটা ফুটছে, গরম হয়ে গেছে একদম। এর মধ্যে পাস্তাটা দিয়ে দিচ্ছি। দেখো পাস্তাটা দিয়ে দিয়েছি। এতে হালকা করে লবণ দিয়ে দেবো, তারপরে কিছুক্ষণ ঢাকনা মেরে রেখে দেব। হালকা করে লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ লো মিডিয়ামে রেখে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। ওটা একটু সেদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো কেটে নিই। চলো দেখো কিভাবে ফুটছে, এভাবে সেদ্ধ হবে কিছুক্ষণ। চলো আমি প্রথমে পেঁয়াজ টমেটোগুলো কেটে নিই, তারপর কথা বলছি।
এই দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে আমার। অল্পই কাঁচা লঙ্কা দিয়েছি, আমার মেয়ে এত ঝাল খায় না। যারা একটু ঝাল পছন্দ করে তারা পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবে। আর ডিমটা তো আছে, ওটার সঙ্গে ফাটানো হবে কড়াই দেওয়ার পরে। এরপরে সেদ্ধ হয়ে গেলে সেটাকে ঢেলে নেব। তারপরে ডিম, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সব কড়ার মধ্যে একসঙ্গে দিয়ে দেব। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, তবুও একবার দেখে নেবে। এই দেখো দেখেই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব।
দেখো এটাকে এইভাবে ছেঁকে নেবে কিছুর মধ্যে। এর ওপরে একটু ঠান্ডা জল ছড়িয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ছাড়া ছাড়া হয়ে গেছে, কেউ কারোর মধ্যে লাগেনি। দেখেছো কত সুন্দর হয়ে গেছে। এইভাবে সিদ্ধ করে নেবে। তারপরে একটা কড়াই বসিয়ে নেবে। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হোক।
কি হবে?
এই দেখো কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে কড়াইতে এবার তেল দিয়ে দেব।
আমার দিয়া দাও না।
তেল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে। এই দেখো পেঁয়াজ ফাটিয়ে দিচ্ছে, এই যে পেঁয়াজ ফাটিয়ে দিচ্ছে।
দেখো পেঁয়াজটা এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঠিক আছে দিয়ে দাও।
কাঁচা লঙ্কা টমেটো আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এরপর এটা কিছুক্ষণ নাড়াচাড়া করি।
এই তো পাস্তা রান্না করো,
এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে ডিমটা দিয়ে দেব। তোমরা চাইলে বাড়িতে অন্য কিছু সবজি থাকলে এর মধ্যে দিতে পারো।
খাবো।
যখন পাস্তাটা সিদ্ধ করা হচ্ছিল তখন তার মধ্যে যদি বিনস, গাজর এগুলো দিতে চাও তাহলে হালকা ওর মধ্যে সিদ্ধ করে নেবে। তারপরে এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যখন তেলে যখন ভাজছো, নাড়াচাড়া করছো, ওর মধ্যে বিনস, গাজর চাইলে দিতে পারো। এখন বাড়িতে কিছু নেই তাই এটা দিয়েই বানাচ্ছি। তো ওগুলো দিলে আরও খেতে ভালো লাগে। এর মধ্যে এবারে ডিমটা দিয়ে দিচ্ছি। আরও কিছুটা তেল লাগবে তাই একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে হালকা করে একটু লবণ দিয়ে দেব।
তারপর এর ভেতরে ফুঁকে দিবি, জানো না?
হালকা করে একটু লবণ দিয়ে দিয়েছি। টমেটো আছে, পেঁয়াজ আছে, ডিম দিয়েছি, তাই এর মধ্যে হালকা নুন দিয়েছি। অল্প পরিমাণ দেবে কারণ পাস্তায় লবণ দেওয়া আছে। তারপর এটা কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। ওটা দে।
এই নাও, গেল।
তখন সেটা যা
যখন দেখবে ডিমটা একটু ভাজা ভাজা হয়ে আসছে তখনই ওর মধ্যে পাস্তার মশলাটা দিয়ে দেবে। তো আমার আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো এবার দেখো ডিমটা ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে এবার পাস্তার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেখো পাস্তার মশলাটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই, তারপর এর মধ্যে পাস্তাটা দিয়ে দেব। এর মধ্যে পাস্তাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা পাস্তা। এবার এটা কিছুক্ষণ নাড়তে থাকো। আমার মেয়ে তো এভাবেই খেতে পছন্দ করে, তাই আমি এভাবেই বানাই।
আমারও খেতে পড়তে ইচ্ছে করে,
কিন্তু জানি না তোমাদের খেতে ভালো লাগবে কিনা এইভাবে, বা আমার রেসিপিটা ভালো লাগলো কিনা। ভালো লাগলে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারো, খারাপ লাগবে না।
না না
বাচ্চাদের জন্য ভালোই লাগবে। সবসময় তো একই খাবার খেতে ভালো লাগে না বাচ্চাদের, তাই একটু নতুন নতুন কিছু বানিয়ে দিলে ওদেরও একটু ভালো লাগে, তাই না? তাই রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না। তো এটা বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেবে।
না, আমার পাতা খেতে ভালো লাগে।
দেখো নামিয়ে নিয়েছি, আমার পাস্তা রেডি। এরপরে এতে কিছুটা সস দিয়ে দেবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। তাহলে বাচ্চারা সস দিয়ে খেলে হালকা মিষ্টি মিষ্টি লাগবে, ওরা খেতেও পছন্দ করবে। তো আমি এর উপরে একটু সস ছড়িয়ে দিচ্ছি। কেউ বেশি খেতে চাইলে বেশি দিতে পারো, কম খেতে চাইলে কম দিতে পারো। তো আমি অল্পই দিয়েছি। তো সস কিছুটা আমি উপরে ছড়িয়ে দিয়েছি। এরপরে খেতে খুব দারুণ লাগবে। আমার মেয়েও খুব খেতে ভালোবাসে। তোমরা চাইলেই বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
আমি কিচ্ছু। কিচ্ছু।
আমি।
দেখে তো বুঝতেই পারছো আমার মেয়ের খুব পছন্দের খাবার বানিয়েছি আমি, ওর খেতে খুব ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আবার আসবো, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।